আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা কেন দুশ্চিন্তাগ্রস্ত হই এবং আল্লাহ কেন আমাদের কষ্ট দেন, আমাদের পেরেশানিতে ফেলেন? এই প্রশ্নগুলো আজ আমাদের সবার মনে আসে। কেউ রুগ্ন দেহ নিয়ে চিন্তায়, কেউ অর্থকষ্টে, কেউ পারিবারিক টানাপোড়েনে, আবার কেউ ভবিষ্যতের অনিশ্চয়তায় দুশ্চিন্তাগ্রস্ত। কিন্তু আমাদের এই কষ্ট, এই পেরেশানি আসলে কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে আছে মহান আল্লাহর কোনো হিকমত? চলুন আমরা quran ও hadis এর আলোকে এর উত্তর খুঁজি। ১. দুশ্চিন্তা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন দুর্বল ও অস্থিরভাবে। যেমন আল্লাহ তাআলা বলেন, মানুষ দুর্বলভাবে সৃষ্টি হয়েছে, সূরা আন-নিসা। আল্লাহ তাআলা আরও এরশাদ করেন, নিশ্চয়ই মানুষ অধৈর্য প্রকৃতির, যখন বিপদে পড়ে তখন হতাশ হয়ে পড়ে এবং যখন সুখ পায় তখন কৃপণ হয়ে যায়, সূরা আল মাআরিজ আয়াত ২১। আমরা নিজেরাই স্বীকার করব, সামান্য কিছু হলেই আমরা চিন্তায় পড়ি। দুশ্চিন্তা আসে ভবিষ্যতের ভয় থেকে, যেটা এখনও আসেনি। কিন্তু ইসলাম আমাদের শিখায়, ভবিষ্যতের চিন্তায় ভেঙে পড়ো না, বরং তোমার রবের ওপর ভরসা রাখো। ২. আল্লাহ কেন আমাদের বিপদে ফেলেন? অনেক সময় আমরা ভাবি, আমি তো নামাজ পড়ি, আমি তো দান করি, তাহলেও কেন আমার কষ্ট হচ্ছে? উত্তর হল, বিপদ মানেই শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এটি হতে পারে একটি পরীক্ষা কিংবা আমাদের পরিশুদ্ধির মাধ্যম। যেমন আল্লাহ তাআলা পবিত্র quran এ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফলফলাদির ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত ১৫৫। এই আয়াতে পাঁচটি পরীক্ষা উল্লেখ আছে। ১. ভয়, ২. ক্ষুধা, ৩. ধনসম্পদের ক্ষতি, ৪. প্রিয়জনের মৃত্যু, ৫. জীবিকার ক্ষতি। অর্থাৎ জীবনের প্রতিটি বড় ক্ষতি আল্লাহর পক্ষ থেকে এক একটি ইমতেহান। ৩. গোনাহের ফলাফল হিসেবেও দুশ্চিন্তা আসে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তোমাদের ওপর যেসব বিপদ আসে তা তোমাদেরই কৃতকর্মের কারণে আসে, আর আল্লাহ অনেক গোনাহ মাফ করে দেন। সূরা আশ-শুরা আয়াত ৩০। এই আয়াতে স্পষ্ট, আমাদের অনেক পেরেশানি, কষ্ট আসলে আমাদের গোনাহের পরিণাম। কিন্তু এখানেই আল্লাহর দয়া, তিনি সব শাস্তি দেন না, অনেক গোনাহ তিনি মাফ করে দেন। ৪. আল্লাহর প্রিয় বান্দাদেরও কষ্টে ফেলেছেন। আমরা যদি ভাবি কষ্ট মানেই আল্লাহর অসন্তুষ্টি, তাহলে নবী রাসূলদের জীবনের দিকে তাকাই। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে নিক্ষিপ্ত হন। ইয়াকুব আলাইহিসসালাম পুত্র হজরত ইউসুফ আলাইহিসসালাম হারিয়ে ফেলেন, অন্ধ হয়ে যান কাঁদতে কাঁদতে। আইয়ুব আলাইহিসসালাম বছর বছর অসুস্থ থাকেন, সন্তানহীন হন, সম্পদ হারান। আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ বছর অবরোধ, তায়েফে পাথর নিক্ষেপ, সন্তানদের মৃত্যু, যুদ্ধের আঘাত সব কিছুই তাকে স্পর্শ করেছে।
তবুও তারা হতাশ হননি, কারণ তারা জানতেন আল্লাহ কষ্ট দেন পরিশুদ্ধির জন্য, নষ্ট করার জন্য নয়। ৫. কষ্ট আসলে আমাদের কাছে আল্লাহর ডাক। আমরা অনেক সময় আল্লাহকে ভুলে যাই, দুনিয়ার চাকচিক্যে বিভোর হয়ে যাই। তখন আল্লাহ আমাদের মনে করিয়ে দেন, তোমার রব আছেন, তার দিকে ফিরে এসো। আল্লাহ বলেন, আমি তাদেরকে সামান্য শাস্তি আস্বাদন করালাম বড় শাস্তির আগে, যেন তারা ফিরে আসে। সূরা আস-সাজদা আয়াত ২১। ৬. যারা ধৈর্য ধরে তাদের জন্য সুসংবাদ, কেননা আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের ওপর কোনো কষ্ট, রোগ, দুঃখ, দুশ্চিন্তা, কষ্ট, এমনকি একটি কাঁটা বিধরও, তা আল্লাহ তার গোনাহের কাফারা করে দেন। সহি বুখারী hadis ৫৬৪১। অর্থাৎ আমাদের কষ্ট, এমনকি ছোট্ট চিন্তাও যদি আল্লাহর জন্য ধৈর্য ধরি, তাহলে তা আমাদের গোনাহ মাফের উপায়। প্রিয় ভাই ও বোনেরা, দুশ্চিন্তা, কষ্ট, পেরেশানি এগুলো মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ। এগুলো শুধু আমাদের পরীক্ষা নয়, বরং আল্লাহর কাছে আমাদের ফিরে যাওয়ার মাধ্যম। আমাদের উচিত এই সময়ে বেশি করে জিকির করা, নামাজে লেগে থাকা, আল্লাহর ওপর সম্পূর্ণ তাওয়াক্কুল রাখা। কেননা আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। তাই আসুন আমরা allahor upor vorosha করি, sobur করি এবং দুশ্চিন্তার পরিবর্তে তাঁর দিকে ফিরে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।